প্রথমত, আপনি যার ডাকে ভাঙচুর করতে যাচ্ছেন সে নিরাপদে বিদেশে বসে আছে। হাতুড়ি নিয়ে যাচ্ছেন আপনি, সিসি ক্যামেরায় রেকর্ড হচ্ছেন আপনি, সাংবাদিকের নোটবুকে নাম উঠছে আপনার, এবং কখনো বিচার হলে আদালতে দৌড়বেনও আপনি। জেলে বসে কাঁদবেন, পরিবার নির্ঘুম থাকবে। কিন্তু সেই শয়তান যে বিদেশে বসে আপনাকে তার অ্যাসাইলাম নিশ্চিতের ভেহিকল বানালো, তার কিচ্ছু হবে না। সে ইউরোপ-আমেরিকায় নিরাপদ জীবন কাটাবে, পাঁচ দশ লাখ টাকা চাকরি করবে, নিউ ইয়র্কে উবার ট্যাক্সি চালালেও মাসে দশ লাখ টাকা আয় হয়। কিন্তু আপনি গরিব আব্দুল, আপনার ভাগ্যের কোনো পরিবর্তন নেই। আপনি নরকে জীবন কাটাবেন। বাংলাদেশ তো নরকই। একবার জন্ম হয়ে গেলে মৃত্যু ছাড়া এখানে সবকিছুই অনিশ্চিত। সে ভিডিও ছাড়ছে, মাসে মাসে টাকা আসছে ফেসবুক ও ইউটিউব থেকে, আপনি তার বিনা মাইনের খদ্দের। আপনি ভাবছেন লোকটি দেশপ্রেমিক গান্ধী, কিন্তু আদতে সে গণ্ডগোল লাগিয়ে বিদেশের আদালতে দেখাতে চায় আমার অ্যাসাইলাম বাতিল করো না, শেখ হাসিনার পতনের পরেও বাংলাদেশ আমার জন্য অনিরাপদ। চিরকাল বাংলাদেশকে সে অনিরাপদ দেখাতে চায়, দেখাতে চায় বাংলাদেশ এক গণ্ডগোলে আক্রান্ত চিরবদ্ধভূমি। তার হাতের গুঁটি আপনি। আপনার মতো কোটি কোটি মগজহীন কীটপতঙ্গ তার খাদ্য। সে আপনাকে খেয়ে বেঁচে আছে, আপনি টের পাচ্ছেন না। আপনাকে খেয়ে সে বিখ্যাত হচ্ছে, ফলোয়ার কামাচ্ছে, টেলিভিশনে যাচ্ছে, বাংলা একাডেমিতে অনুষ্ঠান করছে, তালেবর সাজছে, অভিনয় করছে বুদ্ধিজীবী চরিত্রে, ডাক দিচ্ছে, এই কে কোথায় আছো, বুলডোজার নিয়ে ছুটে যাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। কিন্তু সে নিজে যাচ্ছে না। সে হয়তো অস্ট্রেলিয়ার নাগরিক, দেশে বেড়াতে এসে সে শ্বশুর বাড়িতে বিশ পদের খাবার খাচ্ছে, টেলিভিশনে আপনাদের ভাঙাভাঙি দেখছে, কিন্তু সে নিজে ভাঙায় অংশ নিচ্ছে না। তাকে বলুন না, হে মহান জ্ঞান বল্টু, আসুন একসাথে ভাঙি, বুলডোজারটা আপনি চালাবেন, সামনে থাকবেন, ঝড় ঝাপটা এলে মাথা পেতে নেবেন, তখন উত্তর পাবেন না।
সে আসবে না, সে কেবল ঠিক করে দেবে কোনটা ভাঙতে হবে, কোনটা পোড়াতে হবে, কিন্তু ভাঙার কাজটা আপনি করবেন, দেশলাইটা আপনি জ্বালাবেন, কারণ আপনি তার খাদ্য, তার জিঘাংসা পূরণের হাতিয়ারও আপনি। গরিবরা চিরকাল ধনীদের হাতিয়ার রূপে ব্যবহৃত হয়েছে এবং গরিবরা কেন জানি এই কাজে খুব আরাম পায়। সুতরাং নিজের ভালোটা যদি কেউ নিজে না বোঝে, তাকে আমরা বুঝিয়ে কোনো কুল পাবো না। কখনো সেধে গরিবের উপকার করতে গেলে গরিব খুব সন্দেহের চোখে দেখে, ভাবে কোনো মতলব নেই তো। কিন্তু যারা তাকে দিয়ে মতলব চরিতার্থ করছে তাদেরকে খুব বিশ্বাস করে। ডাক দিলেই ভাবে, আহা, প্রিয় ভাই ডাক দিয়েছেন, প্রিয় রাহবার, প্রাণটা দিয়ে আসি। কিন্তু সে এ হিসেব করে না, লোকটি সবসময় ভাঙাভাঙির কাজে আমাকে পাঠাতে চায় কেন, সে নিজে আসে না কেন? দরিদ্ররা নিজের মূল্যটা কখনো আবিষ্কার করে না। গরিব কেন গরিব থাকে তার কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখেছি, গরিবরা নিজের মূল্যটা কিছুতেই ধরতে পারে না। সবসময় অন্য লোক তার মূল্য ঠিক করে দেয়। লেখাটা লিখেছেন মহিউদ্দিন মোহাম্মদ। মহিউদ্দিন মোহাম্মদ ভাইকে ধন্যবাদ আমাকে এই লেখাটি পড়বার অনুমতি দেওয়ার জন্য। ভালো থাকবেন।